প্রিয় দর্শক ভাই বোন, এই যে দেখতে পাচ্ছেন গাটারে এসে ফ্রি সময় কাটাচ্ছে। তো আমরা অনেক বেকার লোক দেখি, তো আমাদের বাংলাদেশে বেকার লোকের অভাব নাই। ওই যে একজন ক্যাপ মাথায় দিয়ে কোনো কাজ নাই, শুধু ফোন চাপতেছে। আরেকজন এই যে কোনো কাজ নাই, শুধু ভিডিও করতেছে নিয়ে ব্যস্ত, কোনো কিছু কয়ও না। নয়া নয়া ইউটিউবার, নয়া নয়া ব্লগার, কিছু বলেও না, কিছু করেও না, এমনি ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। তো দেখেন, আমি তাকে বলছি, সে আমাকে ভিডিও করতেছে। তো যাই হোক, আমাকে এখন পাগল বলতেছে। তো আপনারা পাগলে কান দিবেন না, গুজবে কান দিবেন না। তো আমি আছি এখন তিস্তা ব্রীজ, তিস্তা রেল সেতুর উপরে, ছাদের উপরে উঠছি। এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে পানি সম্পর্কে দেখানো, যে অনেকেই আতঙ্কিত বা অনেকেই গুজবে কান দিয়েছেন এবং বলতেছেন যে তিস্তা নদীর পানি হু হু করে বৃদ্ধি পাচ্ছে, দুই পারের মানুষ বন্যায় ভেসে যাবে বা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে আছে। তো আসলে এরকমটা কিছুই না। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীর দুই পারের সাইড দিয়ে পাথর দেখা যাচ্ছে এবং বালু চর দেখা যাচ্ছে। তার মানে যতটুকু পানি থাকা উচিত অতটুকু নদীতে বর্তমানে পানি নেই, অনেকটাই স্বাভাবিকের তুলনায় কম পানি। তো যাই হোক, এই পানি দিয়ে কখনোই বন্যা হবে না। তো আপনারা কেউ আতঙ্কিত বা গুজবে কান দিবেন না। নদীর পানি অনেকটাই স্বাভাবিক আছে। আর ভারত তো আপনারা সকলেই জানেন শুষ্ক মৌসুমে আমাদেরকে পানি দেয় না এবং বর্ষা মৌসুমে সবগুলো গেট ছেড়ে দিয়ে আমাদের জলাবদ্ধতা, বন্যার সৃষ্টি করে। আপনারা ইতিমধ্যেই দেখছেন ফেনী, নোয়াখালী সহ আরও যশোর এবং আরও কয়েকটা জেলায় প্রচুর পরিমাপে বন্যা হয়েছে এবং আমাদের প্রায় 50 থেকে 45 লক্ষ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের তিস্তা নদীর এই পাশে ওইরকমটা কোনো সম্ভাবনা নেই, বন্যা হওয়ার সম্ভাবনা নেই। আমি যেটাতে আছি এটা হচ্ছে রেল সেতু, প্রায় এর বয়স হচ্ছে 200 বছর, 200 বছরের মতো আনুমানিক। এটা ব্রিটিশরা তৈরি করে গেছেন। ব্রিজটা এখনও স্বাভাবিক আছে এবং ওই পাশেটা রেল সেতু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী উনি উদ্বোধন করে এবং তো ওনার আমলেই তৈরি করে থুয়ে গেছেন। তো এই ছিল খবর। আর আমরা যদি দেখাই ওইদিকে একটু, তো ওই যে দেখেন চর দেখা যাচ্ছে নদীতে, তার মানে চর ভেসেছে। চর ভেসেছে অর্থ হচ্ছে নদীতে পানি খুব স্বাভাবিকের তুলনায় কম। তো যাই হোক, এই ছিল নদীর আপডেট। আপাতত নদীতে সেরকম পানি নেই, তো আপনারা গুজবে কেউ কান দিয়েন না, স্বাভাবিক আছে। সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।